হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমি চলে আসলাম আমাদের পাড়ার কালী পুজোতে। তো চলো আমরা যাবো এখন ঠাকুর আনতে, তো তোমরা সবাই চলো আমার সাথে।
তো যাওয়ার আগে ভাবলাম প্যান্ডেলটা একটু ভিডিও করে নিই, যেহেতু এখন লোক কিছুটা কম আছে, তো ওর জন্য প্যান্ডেলটা ভালো করে একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই কালী পুজোটা আমাদের পাড়ার সেরা কালী পুজো, যার জন্য আমি প্রত্যেকটা বছর অপেক্ষায় থাকি যে পুজোটা কবে হবে।
পুজো। আর
যে দেখো ওর বাবাকে নিয়ে এসছে যাতে আমি ভিডিও করতে পারি আর মনা মনাকে ওর বাবা, কারণ আমি যদি মনাকে ধরি তাহলে তো আর ভিডিও করা হবে না, তো ওর জন্য ভাবলাম ওর বাবাকে নিয়ে যাই, টেনে টেনে নিয়ে এসছি।
ধরতে
আর এই যে দেখো কত সুন্দর করে চারিদিকে লাইটিং, এত সুন্দর করে সাজায় না, সত্যি আমার তো খুবই ভালো।
পারছি।
আর আমি এখানে অটোতে বসে পড়েছি ঠাকুরকে মাকে আনতে যাওয়ার জন্য।
লাগে
তো চলেই আসলাম। তো দেখো এখানে সব ধরনের মূর্তি বানানো হয় আর অনেক রকমের মূর্তি বানানো হচ্ছে। সামনে যেহেতু মনসা পুজো, শীতলা পুজো আছে, তো অনেক কিছু মূর্তি বানাচ্ছে। আর এই যে দেখো মা, তো মা পুরো রেডি হয়ে গেছে। মাকে এখন আমরা সবাই নিয়ে যাবো।
যাব।
আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে মূর্তি বানায়। এই যে দেখো অনেক অনেক মূর্তি আছে এখানে, যেটা এখনও কমপ্লিট হয়নি বানানি। তো চলো ফাইনালি আমাদের মা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো এবার গাড়িতে তোলা হবে। দেখো অনেক লোক এসে পড়েছে। তো আমরা এখন এখান থেকে পুরোটা রাস্তা হেঁটে হেঁটে যাব পুরো বাড়ি অবধি, কারণ যেহেতু মাকে নিয়ে যাচ্ছি এতটা মনে আনন্দ হচ্ছে, পুরো নেচে নেচে পুরো একদম মাকে নিয়ে যাব।
আর এই যে দেখো মাকে গাড়িতে ওঠানো হচ্ছে, এবার আমরা যাব বাড়িতে।
আর নাচার দলও এসছে, এরা
এইবার সোদপুর থেকে এসছে, আগের বার মায়াপুর থেকে এসছিল অনেকজন।
যারা পুরো রাস্তাটা নেচে নেচে যাবে। আমি তোমাদেরকে সব কিছু ভিডিও দেখাবো, লাস্ট অবধি থাকো, অনেক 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 মজা হবে এই ভিডিওতে।
পুরো আর
জানো তো খুব সুন্দর গানে নাচ করছিল, বাট আমি তো নাচার সাউন্ডই দিতে পারছিলাম না। এই যে দেখো, এই যে এরা হলো নাচার দল, যারা এখন মাথার মধ্যে কলস টলস লাগাচ্ছে নাচার জন্য, বাট এত সুন্দর গান হচ্ছিল দিতেই পারছিলাম না, কারণ কারণ তো তোমরা জানোই, আর আমি আর বলবো কিভাবে। খুব সুন্দর গানে নাচ হচ্ছিল।
তো চলো
এইভাবেই নেচে নেচে আমরা যাব, পুরো অনেক সময় লাগবে, প্রায় এক দেড় ঘন্টা লাগবে। তো ওরা এইভাবেই নেচে নেচে যাবে। পুরো ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো লাস্ট অবধি থাক। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো, তোমরা যদি জেনে থাকো কোন গানে ডান্স করছে প্লিজ একটু কমেন্টে জানিও।
আর বাজনা পার্টিরাও এসছে।
তো এদের সাথে সবাই ডান্স করে করে যাচ্ছে। আর এই মা কালীর পুজোটা প্রত্যেক বছরে মার্চ মাসে হয়, তো খুব সুন্দর হয়। প্রত্যেকবারেই না অনেক অনেক দল আসে, চার পাঁচটা করে।
তো এবছর শুধু একদলই এসছে। তো দেখো আমরা সবাই যাচ্ছি নেচে নেচে, খুব আনন্দ করে যাচ্ছি, খুবই মজা হচ্ছে। আগের বছর আসতে পারিনি, বাট খুব খারাপ লাগছিল, মনা ছোট ছিল তো, তো ওর জন্য আসতে পারিনি। তো চারিদিকে অনেক বাজি ফোটানো হলো, আর এইদিকে ডান্স করছে, ধামাল দিচ্ছে সবাই মিলে। ফাইনালি ঘরের সামনেই চলে এসেছি, আর কিছু সময়ের মধ্যে ঘরে পৌঁছে যাব। তো এই যে দেখো ফাইনালি আমরা চলেই আসলাম, মাকে এবার বাড়িতে ঢোকানো হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরো রাস্তার নিচে এসেছি, খুব গরম লাগছে, এসে মকটেল খেলাম। তো এখন মাকে বরণ করা হচ্ছে, আর কিছু সময়ের মধ্যে মার পূজাও শুরু হয়ে যাবে। তো আমি এসেছি, অনেক সময় হয়ে গেছে, মনা ওইদিকে কান্না করছে, তো আমি খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাব। তো এখন রাত প্রায় দশটা বেজে গেল। তো দেখো চারিদিকে অনেক লোক এসছে। তো চলো একটু ভেতরে গিয়ে মাকে দর্শন করে নিই। আর যেহেতু শাশুড়ি এত সময় ঘরেই ছিল, শাশুড়িকেও নিয়ে এসেছি সাথে করে। এবার একটু সময় মাকে দেখে পূজা অবধি তো থাকতে পারবো না, কারণ মনা ছোট, মনা কান্না করবে, জন্য আমি চলে যাব।
করবে তো।
তো দেখো খুব সুন্দর করে মাকে সাজানো হচ্ছে ফুল বেলপাতা মালা দিয়ে। তো আর কিছু সময় পরেই পুজো আরম্ভ হয়ে যাবে। তো এখন চলো খেতে চলে যাই। তো ফাইনালি আমরা সবাই বসে পড়লাম খেতে। তো খেতে অনেক দারুণ দারুণ ছিল, যেমন পোলাও, আলুর দম, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, এসবই ছিল। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পুজোটা আর একটা একটা বছরের অপেক্ষা, তার আবার এক বছর পরে আবার এনজয় করতে পারবো। সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের জন্য টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো প্লিজ কমেন্টে জানিও, আর হ্যাঁ, আর লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো বাই বাই।